আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা অনেকেই কিন্তু এই গ্রীষ্মকালীন সময়ে মরিচ, বেগুন, শসা, করলা বিভিন্ন ধরনের কিন্তু সবজি চাষ করে থাকি। তো আমরা এই সবজিগুলো চাষ করার সময় প্রথম অবস্থায় যদিও গাছগুলো ভালো ফলন দেয়, কিন্তু আস্তে আস্তে গাছের গ্রোথটা কমে যায় এবং হচ্ছে আপনার ফলনটাও অনেকাংশে কমে যায়। তো এটার আপনার ফলনটা কমে যাওয়ার কারণ কি সেটাই কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আমরা যখন দীর্ঘমেয়াদী ফসল চাষ করি, যেরকম আপনার হচ্ছিল মরিচ, বেগুন, তারপর হচ্ছিল টমেটো, শসা, করলা, এগুলো ফসলের ক্ষেত্রে দেখা যায় কি যে আপনার যখন আপনার প্রথম অবস্থায় গাছগুলো ফলন দিতে শুরু করে তখন কিন্তু গাছের গ্রোথটা ঠিক থাকে এবং গাছগুলো কিন্তু সঠিক নিয়মে খাবারগুলো নিতে পারে। পরবর্তী সময় কিন্তু গাছগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যায় এবং গাছের শিকড়গুলো নষ্ট হয়ে যায়। তো গাছের শিকড় যদি নষ্ট হয়ে যায় তো শিকড়ে আমরা কোন ধরনের ওষুধ দিলে আমাদের গাছগুলো দীর্ঘদিন পর্যন্ত ফলন দিবে? তো আমার হাতে যে ওষুধটা আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম কিন্তু আপনার হচ্ছে ফাইটোগোল্ড। তো এই ফাইটোগোল্ডটা কিন্তু আপনার একটা জৈব উদ্দীপক, এটা কিন্তু আমরা আমাদের বিভিন্ন রকম সবজিতে আমরা ব্যবহার করে থাকি। তো এই ফাইটোগোল্ডটা আমরা কি কারণে আমাদের এই সবজির জমিতে দিব? সমাজ দর্শক, এই ফাইটোগোল্ডটা দেওয়ার কারণটা হচ্ছিল এই ফাইটোগোল্ডটা আমরা যখন আমাদের এই জমিতে দিব তখন কিন্তু মাটির উর্বর শক্তিটা অনেকটা বৃদ্ধি পাবে, গাছের শিকড় বৃদ্ধি পাবে এবং গাছের গ্রোথটা ভালো থাকবে। আর গাছের গ্রোথ যদি ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফলন পাবো। তো আমরা অনেক সময় লক্ষ্য করি যে আমাদের গাছে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার দিচ্ছি, তারপরে কিন্তু গাছগুলো হলুদ ভাব ছাড়তেছে না বা ফলনগুলো সেরকম ভাবে দিচ্ছে না। তো এমন তো অবস্থায় আমরা যেটা করবো সেটা হচ্ছে আপনার এই ফাইটোগোলটা কিন্তু আমরা যে কোনো রকমের সবজিতে কিন্তু আমরা ব্যবহার করব। তো ফাইটোগোলটা আমরা কি নিয়মে ব্যবহার করব? তো ফাইটোগোলটা ব্যবহার করার নিয়মটা হচ্ছিল আমরা যখন জমি প্রস্তুত করব, 33% জমিতে আমরা কিন্তু 1 থেকে 1.5 কেজি হারে প্রথম অবস্থায় কিন্তু আমরা এই ফাইটোগোলটা দিয়ে ভালোভাবে চাষ করে নিয়ে আমরা কিন্তু এই বেডগুলো তৈরি করে থাকবো। তো বেড তৈরি করার পরে আমরা যখন চারাগুলো লাগাবো, যখন আমাদের গাছের বয়সটা আপনার 1 মাস হবে, তো এমন তো অবস্থায় যদি আমরা তো প্রতি বিঘাতে আমরা যদি এই ফাইটোগোলটা আমরা যখন পানি দেবো আমাদের জমিতে, তখন যদি ড্রেনের ভিতর ছিটাই দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের শিকড়টা অনেক দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছগুলো কিন্তু সঠিকভাবে খাবার নিতে পারবে। তো গাছের শিকড় যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গাছগুলো সঠিকভাবে খাবারগুলো নিতে পারে না, আমরা যতই রাসায়নিক সার দিই না কেন কিন্তু কাজ হবে না। তো এটার কারণে কিন্তু আমাদেরকে ফাইটোগোলটা নিয়ম করে ব্যবহার করতে হবে। তো আমরা আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার আমরা যখন জমি প্রস্তুত করব এমন সময় কিন্তু 1 থেকে 1.5 কেজি হারে বিঘায় রাসায়নিক সারের সাথে এই ফাইটোগোলটা দিয়ে দেবো এবং গাছের বয়স যখন আপনার 1 মাস হবে তখন কিন্তু আমরা 1 কেজি ফাইটোগোল আমাদের এই জমিতে যখন পানি দেবো তখন কিন্তু দিয়ে দেবো। আবার যখন দেখা যাচ্ছে যে আমাদের গাছের বয়স আপনার 60-65 দিন হচ্ছে, এমন তো অবস্থায় কিন্তু এই ফাইটোগোলটা আমরা আমাদের এই জমিতে দিয়ে দেবো। অর্থাৎ 1 মাস পর পর কিন্তু এই ফাইটোগোলটা অবশ্যই আপনাদের ফসলের জমিতে আপনাদেরকে প্রয়োগ করতে হবে। তো ফাইটোগোলটা দিলে দেখবেন যে আমাদের গাছের শিকড় যেহেতু ভালো থাকতেছে, সেক্ষেত্রে কিন্তু যে ধরনের রাসায়নিক সারই আমাদের জমিতে দিই না কেন আপনি সেই সারগুলো কিন্তু সঠিকভাবে এই গাছগুলো নিতে পারবে। এটাই হচ্ছে হলো মূলত ফাইটোগোলের কাজ। তো অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে সাইফুল ভাই, আমরা মরিচ চাষ করি, আপনি মরিচ চাষ করেন, আপনাদের গাছ অনেক সুন্দর থাকে, দীর্ঘদিন পর্যন্ত ফলন দেয়, কিন্তু আমাদেরটা কেন দেয় না?
তো আপনাদেরটা এই কারণে ফলন দেয় না, কারণ আপনারা শুধু রাসায়নিক সারের উপর নির্ভরশীল হয়ে থাকেন। তো রাসায়নিক সারের পাশাপাশি অবশ্যই কিন্তু আপনাদেরকে নিয়ম করে দস্তা, বোরন, ম্যাগনেসিয়াম এবং এ ধরনের ফাইটোগোলটা আপনাদের জমিতে কিন্তু প্রয়োগ করতে হবে। তবে ঘন ঘন না, রাসায়নিক সার যেরকম আপনার 10 দিন পর পর বা 7 দিন পর পর দিচ্ছি আমরা, এই অনুখাদ্যগুলো কিন্তু প্রতিদিনই দিলে হবে না, অন্ততপক্ষে 1 মাস পর পর আপনাদের জমিতে নিয়ম করে দিবেন। তো আশা করি এই ফাইটোগোলটা আপনারা ব্যবহার করে 100% একটা রেজাল্ট পাবেন, কারণ আমরা নিজেরা আগে আমাদের জমিতে প্রয়োগ করি, যদি রেজাল্টটা ভালো আসে তারপরে কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো ফাইটোগোলটা যদি আপনাদের ওখানে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে যে কোনো রকমের সবজির বীজ, চারা, কীটনাশক এবং ফাইটোগোল আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা আছে। তো আপনাদের ওখানে যদি না পাওয়া যায়, আপনাদের গাছগুলো যদি দুর্বল মনে হয় এবং আপনারা হয়তো মনে করতেছেন যে না আমি এই ফাইটোগোলটা ব্যবহার করব, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।